দক্ষিণ 24 পরগনার মহেশতলার আক্রা স্টেশন রোডে আক্রা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সুসজ্জিতভাবে দেশের ৭৯তম স্বাধীনতা দিবস পালন হলো। জাতীয় পতাকা উত্তোলন করেন মহেশতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপস সিংহ মহাশয়। অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জিঞ্জিরা থানার ওসি সুজন সাহা, মহেশতলা থানার এসআই সজল কুমার রায়, মহেশতলা ট্রাফিক ওসি রিতেশ সিং, আক্রা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে হারানচন্দ্র নাথ, জনাব মিকাইল মোল্লা, গোবিন্দ দত্ত সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্যবসায়ীদের পক্ষ থেকে প্রতি বছর স্বাধীনতা দিবস উপলক্ষে পরিবেশ রক্ষায় সুন্দর বার্তা দিয়ে সামাজিক অনুষ্ঠান করে থাকেন। এবছর তারা ১,০০০ ফলের গাছ ছাত্রছাত্রী থেকে শুরু করে পথ চলতি মানুষদের হাতে তুলে দেন। আক্রা থেকে শেখ সাবিরের রিপোর্ট, SS star news.
একটু করতালি হোক। শুরু করলাম। একটু জোরে করতালি সবার পক্ষ থেকে, একটু হাততালি হোক। সভাপতি মিকাইল মোল্লা মহাশয় এবং ASI। আমাদের মহেশতলা থানার ভারপ্রাপ্ত
স্বাধীনতা দিবসের প্রাক্কালে জানাই জয় হিন্দ, বন্দে মাতরম। আপনাদের আক্রা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কি কি উদ্যোগ নেওয়া হয়েছে?
আমরা প্রতি বছরই কিছু না কিছু উদ্যোগ নিয়ে থাকি। কোনো কোনো সময় ইলেকট্রিক বিভিন্ন সরঞ্জাম, কোনো কোনো সময় মিষ্টি বিতরণ। যেমন গতবার আমরা করেছিলাম, প্রত্যেক দোকানদারকে ফলের গাছ বিতরণ করেছিলাম। আমাদের মনে হয়েছে এবছরে যে সমাজ থেকে অক্সিজেনের অভাব হয়ে যাচ্ছে, প্রকৃতি যাতে ধ্বংস না হয়, প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য ১,০০০ ফলের গাছ বিতরণ করে সাধারণ মানুষকে আমরা এই গাছ বিতরণ করেছি এবং দোকানদারদেরও দিয়েছি। ১,০০০ গাছ বিতরণ করে আমরা সমাজের অক্সিজেন এবং কার্বনের স্থিতাবস্থা বজায় রাখার জন্য পুরো এক প্রচুর চেষ্টা করেছি আক্রা ব্যবসায়ী সমিতির তরফ থেকে।
আপনার নাম?
হারান নাথ, ডাকনাম হারুদা।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.